এবার দেখেন পকোড়াগুলো কত সুন্দর দেখে লাগছে, এই যে কালারটাও কত সুন্দর, খেতে তো দারুণ। ওপরটা মুচমুচে হবে আর ভিতরটা সফট, দেখে মনে হচ্ছে চিকেন পকোড়া। একটু লেবুর রস আর একটু সস। গাছেই পেকে আছে, গাছ পাকা। আর এই গাছ পাকা কলা কি যে স্বাদ, না খেলে হয়তো বুঝতে পারবেন না, দারুণ দারুণ। হাতে আঠা পড়েছে, মনে হয় কালো হয়ে যাবে কষে। আর এই গাছ পাকা কলার ছোট দেখেন কাঁদিটা একদম গোছ হয়ে আছে, এত কলা ধরে আছে, মানে এত ভারী। দেখি আরেকবার বিসমিল্লাহ বলে। পিছনে পুকুর আছে, পড়লে পুকুরে পড়বো। কলার কাঁদিটা তো আমি পুরোটা আনতে পারিনি, একটু শুধু নিয়ে এসেছি আর পুরো হাঁপিয়ে গেলাম। এই মেহেকের আব্বু এনে দিয়েছে, এত বড় আর প্রচুর কলা ধরে আছে। আর দেখলেন তো গাছ পাকা খেতেও কিন্তু দারুণ। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। শীতের শুরুতেই দারুণ মজার আপনাদের কাবাব বা পকোড়া বানিয়ে দেখাবো, যেটা সয়াবিন দিয়ে বানাবো, কিন্তু খেতে পুরো মাংসের মতন লাগবে, মাংস ছাড়াই বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি 100 গ্রাম সয়াবিন বড়ি নিয়েছি। এই যে আমি এখানে 100 গ্রাম বড়ি নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আর এখানে আমি গরম পানি নিয়েছি, গরম পানিতে ভিজাবো, তাহলে তাড়াতাড়ি ভিজে যাবে। এইভাবে একটু রেখে দেবো, তাহলে এটা পুরোটা ভিজে যাবে, নরম হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে এটাকে 10 মিনিট রেস্ট রেখে দিয়েছি, 10 মিনিটে কিন্তু ভেজে যাবে। যতক্ষণ এই সয়াবিনটা ভিজছে ততক্ষণ আমি আর একটা গাছ পাকা কলা খাবো। গাছ পাকা কলা একদম রুচি করে খাওয়া যাচ্ছে, যে কোনো রকম কারবারি দেওয়া নাই, কেমিক্যাল দেওয়া নাই।
কলাটা খেয়ে কিছুক্ষণ সময় ছিল, তো দেখেন সময়ের সুযোগটা লাগিয়ে এই যে গাছ থেকে ধুন্দুল পেড়ে নিয়েছি। আর এই যে একদম কাছ, এই যে দেখেন একদম কচি টাটকা চাল কুমড়ো দুটো পেড়ে নিয়েছি। আর আমাদের এই ওপরে কিন্তু চাল কুমড়োর গাছ আছে, আর ওটাতেই কিন্তু এই ধুন্দুলের গাছ আছে। এই কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে খুব ভালো লাগে খেতে। এদিকে 10 মিনিট হয়ে গেছে, আর ফুলে দেখেন মোটা মোটা হয়ে গেছে। এই যে এই পানি গরম আছে। বাড়ির আমাদের কচু আছে, কচু দিয়ে ধুন্দুল রান্না করবো, খেতে কিন্তু দারুণ লাগে। এবার ঠান্ডা পানি দিয়ে দিলাম, ভালো করে একবার ধুয়ে নিচ্ছি। আর এখানে একটা মিক্সির জার নিয়েছি, এবার ভালো করে পানিটাকে চিপে বের করে নিব, যাতে একটুও পানি না থাকে। যখন আপনি পকোড়াটা বানাবেন পানি থাকলে কিন্তু ছেড়ে ছেড়ে যাবে, তার জন্য ভালো করে চিপে বের করে নিতে হবে এইভাবে। সব বড়িগুলো আমি নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আদা, রসুন। এবার খুব ভালো করে পেস্ট করে নেব। নামাজ পড়ে চলে এসেছি, আর সয়াবিন বড়িটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। এই যে এরকম করে করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, গোটা ধনেকে আমি একটুখানি থেতো করে নিয়েছি। এইভাবে দিলে পরে খেতে বেশ ভালোই লাগে। আর এখানে আছে হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর একটু লঙ্কা নিয়েছি, লঙ্কাটাকে একটু এইভাবে কেটে নিয়েছি। আর এটা আছে জিরে গুঁড়ো। ঝালটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। অল্প একটু দিয়ে দিচ্ছি সাদা তিল, এটা দিলে পরে আরও বেশি ভালো লাগবে খেতে। থাকলে দিবেন, না থাকলে এটা বাদ দিতে পারেন। এক প্যাকেট দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, যে ম্যাগির সাথে থাকে না সেটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণে আরও বেশি স্বাদ বেড়ে যাবে। সবসময়তে আমি যে কোনো পকোড়া করলে পরে একটু দিই, খেতে ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি লেবুর রস। এবার আমি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে ময়দা দিচ্ছি, আপনারা চাইলে বেসনও দিতে পারেন। প্রথমে আমি 3 চামচ দিয়ে দিলাম, যদি লাগে তাহলে আরেকটু দিয়ে দেবো। আর সাথে দিয়ে দিচ্ছি 3 চামচ কর্নফ্লাওয়ার, এটা দেওয়ার কারণে ওপরটা একটু মুচমুচে হবে।
একটুখানি দিয়ে দেবো টমেটো সস। এবার খুব ভালো করে মেখে নেব। আর এখানে কিন্তু কোনো রকম পানি দেওয়া যাবে না, পানি ছাড়াই কিন্তু ভালো করে মেখে নিতে হবে। পেঁয়াজ দেওয়া আছে আর লবণ দিয়েছি, ওটাতে কিন্তু পানি ছাড়বে। এই যে এইভাবে মেখে নিয়েছি, এই যে, আর ময়দা লাগবে না, ঠিকঠাক হয়েছে। এখানে আপনারা লবণটা চেক করে নেবেন যে ঠিকঠাক আছে কিনা। যদি কম মনে হয় লবণ তাহলে একটু দিয়ে দিবেন, আর ঝালটাও চেক করে নেবেন। এবার আমি পকোড়াগুলো ভাজবো, তার জন্য চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেল। লাইটে এখন শুধু এবার পোকা আছে। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার একে একে পকোড়াগুলো দিয়ে দেবো। আমি এভাবে ছোটো ছোটো করে করে নিচ্ছি, আপনারা চাইলে বড় করে করে নিতে পারেন। আর এইভাবে গোল গোল করছি, আপনারা চাইলে লম্বাও করে নিতে পারেন, অথবা হাত দিয়ে গোল করে একটু চ্যাপটা করে নিতে পারেন। পকোড়াগুলো দিয়ে সঙ্গে সঙ্গে নাড়া যাবে না, একটুখানি শক্ত হবে তারপরে নেড়ে দিতে হবে। যেগুলো আগে দিয়েছি, কালারটাও কত সুন্দর হচ্ছে। এই যে চিকেন পকোড়া, যাকেই বানিয়ে খাওয়াবেন সেই ভাববে যে হয়তো চিকেন দিয়ে বানিয়েছি, এত সুন্দর হয় খেতে, কেউ ভাবতেই পারবে না যেটা ডিম চিকেন ছাড়াই বানিয়েছে। আর এত সুন্দর সেন্ট উঠছে, এই শীতের সময় সন্ধ্যার সময় খেতে দারুণ লাগে। উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নিয়েছি। আর এই যে দেখেন এইরকম কালার করে ভেজে নিতে হবে।
সব পকোড়াগুলো ভেজে নিয়েছি। ওপরটা মুচমুচে হবে আর ভিতরটা সফট, দেখে মনে হচ্ছে চিকেন পকোড়া। যে একটু পেঁয়াজ, একটু লেবুর রস আর একটু সস। সয়াবিনের পকোড়াটা খেতে এত সুন্দর হয়েছে, আর না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না যে সয়াবিন দিয়ে এত সুন্দর পকোড়া হয়। আর এই শীতের সন্ধ্যাতে আরও বেশি ভালো হয়েছে খেতে। আশা করছি আজকের এই সয়াবিন পকোড়ার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।